গেলা মনের আগুন নিভাইয়া গেলা, ওরে জ্বালাইয়া গেলা মনে।
ও তালুকদারের পো, কি করো? হারামি শুধু কামই করো।
অয় মিয়া, কাম মরু না হরমু কি, আল্লাহ বানাইছে গরিব।
তোমার দুইটা বুড়ো বুড়ো পোলাপান থাকতে এখনো তুমি বৃদ্ধ বয়সে কাজ করো।
পোলাপান থাকলে কি হয়, জাতের যদি না হয় পোলা। এবার মে আজকাল কি পোলাপানে আর কাম কাজ করে? সারাদিন হেরা থাকে মোবাইল লইয়া মিয়া।
হয়, তোমার দুঃখ কি বোঝার কেউ আছে? সুখ দুঃখের কথা তো আমিই বুঝি। তোমাদের আই তোমার খোঁজ খবর লইতে, সুখ দুঃখে তুমি কেমন আছো।
হ্যাঁ মিয়া, তুমি যে খোঁজ খবর লও, হ্যাঁ তো মুখ পুরো করা হইল না।
আমি যাই, আমার গরুগুলো কোলায় রয়েছে, বান্ধা লাগবে, তা যাই। তুমি ভালো থাকো, হ্যাঁ?
আচ্ছা মিয়া, আচ্ছা মিয়া, আচ্ছা।
এ বন্ধু, এখন ওই কালকে যে মাইয়েডারে মোরা দেখছালাম, হ্যাঁ, মাইয়েডারে বাড়ি কমনে হ্যাঁ কি কোনো খোঁজ খবর পাইস?
হয় বন্ধু, পাইলাম তো, কিন্তু তুই যেটারে পছন্দ হলো না, সেইটার বান্ধবীটা দেখছে, সেইটা বান্ধবীটারে তো মোরে ভালো লাগছে।
তাহলে তো ভালোই হয়। তুই মারবি একটা লগে টাঙ্কি, মুই মারবো একটা লগে টাঙ্কি, দুই বন্ধু দুইটা লগে টাঙ্কি মারবো, টাঙ্কি মারবো সুন্দরভাবে।
আমার দুই বন্ধুর যেমনি সম্পর্কটা চিরদিন থাকে। আজকে যে কালে বন্ধু স্কুল ছুটি হইব না, দুই বন্ধু মিললে যামু।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যাইয়ে পিছন যাইয়ে দেখবা নে কি হবে। ওটা চাইবে ট্যাঙ্গার আচার কিনলে দুই বন্ধু দুইজনের দিয়ে মনে।
হয়, হয়, আজগো হ্যাঁ, দেখবি আনে স্কুলটা ছুটিও। আরে এখন ল তাই, বাড়ি কাম কাজ তো করি না, সারাদিন টটরি, এখন ভাত খাইতে গেলে কিনা লড়াই। তবু ল, আব্বা এখন কামে গেছে, মই যাই আর দুইজনে যাই ভাত খাই।
হয়, পেটের মধ্যে একটা সিটে ঘোড়ে, খিদে লাগছে।
তো ভালো হইলে ট্রেনিং দিয়েছি, বললো যে মদ গাঁজা খাওয়ার তো ট্রেনিং তো দিয়েই হেলাইছি। মদ গাঁজা যে একটু খামু টামু মনে করো যে হ্যাঁ তো টাকা পয়সা তো আব্বাই মোটেও দেয় ট্যায় না, মনে করো যে এখন হ্যাঁ যে খাওয়া মতো রে, খাওয়া মুখে দিয়ে পা। এ ছোট ভাই, তুই একটা কাম কর, ওই আব্বারে ফোন দিয়ে কবি কি হন, তোমার পোলারে কিন্তু কিডন্যাপ করছি, 1 ঘন্টার মধ্যে যদি 50,000 টাকা না দাও তাহলে তোমার পোলারে আর জ্যান্ত পাবা না।
আচ্ছা, তাইলে মুই এখন কল দিতেছি আপনার আব্বারে।
আচ্ছা দে। খাড়া দে, খাড়া। থাম, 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 থাম।
বাজারে হুন্যাইছি বলে রাসেল ভাইপার হাপ আইছে। হ্যাঁ, খুব ভয়ঙ্কর হাপ, হাতে কামড় দিলে বলে মানু বাঁচে না।
ও কি কও? তাইলে তো হেল তো বিপদ। মোরা বাড়ি ল, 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 বাড়ি দেখি খাতার তলে হ্যান দিল। তা তোরাও যা বাড়ি যা, এখন তোরা বাড়ি যা।
আচ্ছা, তাই আমরাও যান, মোরাও যাই।
আচ্ছা, যা।
ল, ল, ল।
এই যে কেমনি কন, বাড়ি যাইতো তখন ভয় হরে। যাইয়ে দুই ভাই যাই খাতার তলে ঢুকি, হ্যাঁ, আব্বা যা হরে হরুক, হে কাম হরে হরুক, মোরা কিন্তু কাম কাজ করতাম না, যাই দুই ভাই কইবেন যে খাতার তলে, বুঝলেন? লন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
No, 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 no.
আরে না ভূত দেবা হাতাইনে কোন সময় কামে গেছে, দেবাকে ময়ে ময়ে হুনে রাসেল ভাইপার হাত নাকি বলে আইসে হাতে কামড় তেলে বলে মানু বাসে না।
কি হয়েছে মা, কান্দেন কা কি?
এ এই ইতে হারা দেশ আইছে রাসেল ভাইপার, রাস্তাঘাটে আড়া যায় না, আইছে বিশ্বেইয়ান। তোমার স্বামী তুমি পারলে বিশ্বেইয়ানো, নাইলে মুই পারবো না। মুরগি ঠেকছি নি, এখন যাই রাস্তায় যাই মুই হাফের কামড় খামু হেয়ার গিয়া আইস, মুই পারবো না, তুমি যাও, আমি ঘরে যাই ঘুমাম খাতার তলে।
হ্যাঁ, মোর জীবন লই এই টানাটানি, তোমার দরদ থাকলে যাই তুমি যে আব্বা যাই বেশি আনিয়ে লাও। তোমার মোর অত ই নেই, এমনি চতুর্দিকে হাফে লেউ লেউ হরে যাই ওই কামড় কেটা খাইবে, ওই মুইটার না যাই তোমার দরদ থাকলে তুমি যাই বেশি আনিয়ে লাও। মোর মুই যাই খাতার তলে যাই ঘুমাইলাম, মোর কাম মুই গেলাম।
টাকা লই আই, ওটা তোর খুদো দেয় না বুঝছো? হ্যাঁ, মুনাফা দিলে না কিছু দিলে না, ওই টাকা লই আইছি। হ্যাঁ, হয় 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 হয়, 10 লাখই। না না না, সুদ মাফ করা যাবে না। হ্যাঁ, ও তালুকদারের এই অসময় যাও কই? জানো না গ্রামে রাসেল ভাইরাস নামে একটা ভাইরাস আইছে?
এই কি দেহার আমার সময় আছে? আমার তো এই কাজ করেই খাওয়া লাগে, আমার কি এই দেহার সময়? আমি এখন গেলাম, খাবো।
বুড়ো বুড়ো দুইটা পোলাপান থাকলে এই বয়সে বুড়ো বেড়ার এখনো কাজ করা লাগে জঙ্গল। এ গেদু, কি হইছে, তুই হাঁপাও কা?
আব্বা আব্বা, আমি এই জায়গায় বই রইছি না, আমি মুই হারা দাস খুঁজি। গ্রামে রাসেল ভাইপার সাপ আইছে, হ্যাঁ হনছেন আপনি কিছু?
হয় হয় হুনছি, ল ল এখন বাড়ি ল।
কাম কাজ কিছু করে না, এখন কি করা যায়? বাবা রে, কিতে কামড়টা দিল রে! ও বাবা,
ওরে হাফ, ওরে হাফ, ওরে ভাই হাফ।
আরে আমার স্বামী, আরে আমার স্বামী, আরে যে হাঁপে গেছে, যে হাঁপে গেছে, আরে আমার স্বামী উল্টে ভালো কামড়াইছে না, আমার স্বামী খাইয়া তাইয়ে বলাইয়ে লইয়া যে তোরা হাঁপেতেছে, উল্টে ভালো কামড়াইছে।
আরে বাবু, এ তো তোর আব্বা নাই, তোর আব্বা নাই গে তুই।
আরে আব্বা রে, এ গেছে মাতবারের বলাইয়া তো মাতবারের
কেডা তার কিনে আনবে, কেডা আমারে কামাইয়া খাওয়াইবে, তোর আব্বাই নাই। আরে হ্যাঁ, তুই এত টাকা তুই আমার স্বামীর মতো দোলা খাওয়াচ্ছে।
এ বেড়া, এখন হইছে কি?
বাড়ি গেছে, মোর কাছে তো খাবার খাওয়াই আছে, মুই কই কারা দুটো পান পয়সা দি কয় তাই আর মাছ পাশে তো দান লইয়া এই মুই এনে বিস্কুট টিস্কুট তাইয়ে তাই এনে সবজি রইছে।
আর কত সময় হইছে বোঝো?
রাসেল ভাইটার সাথে কামড়তেছে, কোন সময় দিছে, আধা ঘন্টার মতো হয়ে গেছে।
দেই দি।
আরে স্বামী, আমার কেডা কামাইবে,
না, এটা আবার গেছে, বাঁচবে না।
কেডা কামাইয়া খাওয়াইবে আমারে?
হ্যাঁ, লইয়া চলো।
এলা কোনো কাম কাজ করি নাই, মোরা যদি এরকম না হতাম তাইলে কি আর এরকম হইছে?
ওরে এইবার যদি বলতাম এই যে দুনিয়া দিয়ে যাইবে, বলছে কি হারে কি আল্লাহ ছাড়তাম। ওরে বাবা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার সাপ থেকে সবাই সাবধানে থাকবেন।
বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুললেন না। Thank you.